পারিবারিক জীবনকে যেই রাসূলকে মানবেন, সামাজিক জীবনে সেই রাসূলকে মানতে হবে। আজকে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সমাজে মসজিদে নামাজ পড়া ইমাম সাহেব সমাজের নেতাগিরি করে বদমাশগুলো, ঠিক কিনা? যেই ব্যক্তি ইসলামের বিরোধিতা করে ইসলামী মাহফিল করতে গেলে তাদের কাছে পারমিশন নিতে হয়, ওই সমস্ত ব্যক্তিদের কাছে ইসলাম শিকার কোনো দরকার না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এই কথাটা বলতেই হয়, আপনারা কি আপনার বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচতে চান নাকি সিংহের মতো বাঁচতে চান? যদি সিংহের মতো বাঁচতে চান, কাফেররা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় আমাকে আপনাকে ইসলাম থেকে বিভ্রান্ত করার জন্য সামাজিক জীবন দিয়ে, অর্থনৈতিক জীবন দিয়ে আমাকে আপনাকে বিভ্রান্ত করার জন্য আসবে, ঠিক কিনা? আমরা দেখতে পেয়েছি বিগত ষোলো বছরে ইসলামী ব্যাংককে তারা খেয়ে লুটে পুটে ইসলামী ব্যাংক নামটা শুধু রেখেছে, আর কোন ইসলামিক কাজ রেখে নাই, ঠিক কিনা? আল্লাহর অশেষ রহমত আমার আর আপনার প্রতি আল্লাহ যে সুযোগ দিয়েছে পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার সুযোগ, এই সুযোগে যদি পূর্ণাঙ্গ মুসলিম হতে না পারেন তাহলে আপনি আমি দুনিয়া এবং আখিরাতে আল্লাহর সামনে কাঠ গড়ায় দাঁড়াতে হবে, বিচারের কাঠ গড়ায় আমাকে আপনাকে দাঁড়াতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে আমি নেতা সহকারে ডাকবো। আপনি নামাজে নেতা মানবেন একজন, রাজনীতিতে নেতা মানবেন আরেকজন, এটা হবে না। আপনার নেতা যদি গম চুর হয়, আপনার নেতা যদি ডাল চুর হয়, এরপরে কন্ট্রোলের চাইল চুর হয়, আমি আপনি নেতা যদি ওর ওর অনুসরণ করি, আমি আপনি হাসরের মাঠে চুর হয়ে উঠবো, ঠিক কিনা? আমরা কি চাই আগামী দিনে এই বাংলাদেশের যারা নেতৃত্ব দিবে তারা জনগণের মাল চুরি করে খাক, অর্থ চুরি করে খাক? বরং আমরা চাই আল্লাহর হুকুমে আমাদের প্রত্যেকটা বিধান বাস্তবায়ন করার জন্য একজন সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক যেন আমাদের এই দেশের কর্ণধার হয়, ঠিক কিনা? ইসলাম প্রিয় তৌহিদি জনতার কাছে আমি প্রশ্ন রেখে দিতে চাই, আপনার বিবেক কিভাবে বলে যে আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করতেছেন? হজ আবার অনেকে আমাদের চেয়ে বেশি করেছে স্বৈরাচারী দলের লোকেরা, ঠিক কিনা? এরা কি সাজতে চায়? হাজি। আমরা তো দেখতেছি যে হাজি না, এগুলো সবগুলো ফাজি, ঠিক কিনা? আপনি ইসলামের জন্য আপনার, আমি আপনাকে স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের যে সংবিধান কিয়ামত পর্যন্ত ইসলামের পক্ষে না, বিএনপির সংবিধান কিয়ামত পর্যন্ত ইসলামের কথা বললেও প্রতিষ্ঠা হবে না।
জাতীয় পার্টির সংবিধান কিয়ামত পর্যন্ত থাকলেও ইসলাম প্রতিষ্ঠা হবে না। ইসলামিক দলগুলোর গঠনতন্ত্র আপনি পড়ে দেখেন, পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী দল আপনাকে করতেই হবে, আপনার উপর ফরজ, ঠিক কিনা? আপনাকে আমি বলি নাই জামাত ইসলামী করার জন্য, আমি আপনাকে বলি নাই খেলাফতে মজলিস করার জন্য, আমি আপনাকে বলি নাই ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ করার জন্য। আমি আপনাকে বলেছি as a Muslim we have to follow Quran and Sunnah. We have without following Quran and Sunnah we will not able to enter the Jannah, ঠিক কিনা? সুতরাং একজন শুধু মুসলমান হবেন না, পূর্ণাঙ্গ মুসলমান হবেন। আপনার চিন্তায়, আপনার কর্মে, আপনার কাজে, আপনার চলাফেরায়, আপনার আচরণে যদি আপনি মুসলিম হতে না পারেন, মরার পরে মিল্লাতি রাসূলিল্লাহ জুটবে না, ঠিক কিনা? আপনারা বলেন তো, মিল্লাতি রাসূলিল্লাহ কি দুনিয়াতে নাকি কবরে? দুনিয়াতে। মিল্লাতি রাসূলিল্লাহ দুনিয়াতে সারা জীবন ইসলামের বিরোধিতা করবেন, ইসলাম প্রতিষ্ঠার বাধা দিবেন, ইসলামের কথা যারা বলবে তাদেরকে ফাঁসিতে লটকাবেন, ইসলামের কথা যারা বলবে তাদেরকে মিথ্যা হামলা মামলা দিয়ে আয়না ঘরে গিয়ে নিয়ে জুলুম অত্যাচার করবেন। আবার মরার পরে আপনি বুঝি মিল্লাতে রাসূলিল্লাহর টিকিট নিয়ে জান্নাতে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন কখনো না, তাদের জানাজা হবে তো দূরের কথা, তাদের কবর জিয়ারত করা সম্ভব না, ঠিক কি না? আপনারা কি কাফেরদের গোলামি করে বাঁচতে চান নাকি আল্লাহর গোলামি করতে চান? তাহলে আল্লাহর গোলামি কয় ঘন্টা? এক ঘন্টা নাকি চব্বিশ ঘন্টা? তাহলে চব্বিশ ঘন্টা যদি আল্লাহর বিধান মানতে চান, please my dear brother and sister, to please come to Quran and Sunnah and follow it, follow them in your practical life. আপনার ব্যবহারিক জীবনে এই কোরআন এবং সুন্নাহ মানেন। আপনার জামাত ইসলামী করা ফরজ নয়, ইসলামী দল করা ফরজ। আপনার বিবেক এখনো পর্যন্ত আপনি মুসলিম দাবি করেন, ইসলামী ঐক্যজোট করা ফরজ না, কিন্তু ইসলামী দল করা ফরজ। আপনার কাছে যাকে পছন্দ হয় কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে আপনার ইসলামিক দল যেটাই ভালো লাগে আপনি করেন। আপনি মুসলিম হওয়ার পরেও কিভাবে ইসলামের দল দলের বাইরে গিয়ে আপনি দল করেন, এটা তো বুঝে আসে না ভাই। এরপরও কিছু লোক বাইরে হয়েছে, এমন স্বাধীনতা হয়েছে ছিলাম আমরা। আপনি কেমন স্বাধীনতা চাইছিলেন? আলেমদেরকে আবার মারা মারামারি স্বাধীনতা, এই সমস্ত কথাবার্তায় কান দিবেন না, বরং আপনার বিবেক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি প্রত্যেকটা মানুষকে ভালো এবং মন্দ বোঝার বিবেক দিয়েছি। এই ভালো এবং মন্দের বিবেক দিয়ে হ্যাঁ আপনি ইম্মা শাকিরাও ও ইম্মা কাফুরা, আপনি সত্যটা গ্রহণ করেন অথবা না করেন, that is your decision, এটা আপনার সিদ্ধান্ত। কিন্তু দুনিয়া এবং আখিরাতে, দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টি, আখিরাতে মুক্তি পেতে চাইলে পূর্ণাঙ্গ মুসলিম হতে হবে। পূর্ণাঙ্গ মুসলিম হতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে, ঠিক কি না?
তাই আমি আপনাকে অল্প সময়ে যে কথাটা, যে মেসেজটা দিতে চেয়েছি, আপনার বিবেককে ওপেন করেন, আপনার বিবেককে জাগ্রত করেন, আপনি কোন পথে চলতেছেন।
পথে চলতেছেন।
আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আমার স্পষ্ট একটি ছোট্ট একটি কথা আছে, সঙ্গীতের একটি কথা, Follow the Quran, which is Furqan, it is the best human solution.
সঙ্গীতের একটি কথা,
কোরআন হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেস্ট সলিউশন। আপনার এই কোরআনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা ফাররাতনাহু ফিল কিতাবি মিন শাইইন, এমন কোনো কিছু বাদ নাই এই কোরআনে আমি আলোচনা করি না।
আলোচনা করি না,
কি ঠিক কি না? ব্যক্তিগত জীবন থেকে শুরু করে একটা কথা মাথায় রাখেন, রান্নাঘর থেকে গণভবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত, এরপরে সকল ভবন পর্যন্ত, সকল ক্ষেত্রে ইসলাম মানতে হবে। ইসলাম মানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, ঠিক কি না? এবার আসি, দিন মানবেন চার জায়গায়, অপূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ মানবেন কয় জায়গায়? হ্যাঁ, চার জায়গায়। জি, ব্যক্তিগত জীবনে মানলেন, পারিবারিক জীবনে মানলেন, সামাজিক জীবনে মানলেন না, রাষ্ট্রীয় জীবনে মানলেন না, আপনি পূর্ণাঙ্গ হতে পারবেন না। আসুন আমরা এই কোরআনকে বোঝার চেষ্টা করি। কোরআন বলে দেবে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটি ইসলাম বিরোধী কথাবার্তা। বরং বলতে হবে আমার ভোট আমি দিব, কোরআন হাদিস যাকে বলে তাকে দিব, ঠিক কি না? তাই আসুন কোরআন কি বলে, নবীর সুন্নাহ কি বলে, সেগুলো মানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআন এবং সুন্নাহর আমল করার তৌফিক দান করুন। কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই, নিজেদের সংশোধনের জন্য কথাগুলো বলেছি। বর্তমান যে আল্লাহ সুযোগ দিয়েছে, এই সুযোগটা যেন আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।